আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এটির নাম হচ্ছে ব্রেডবোর্ড। তো এরকম প্রত্যেকটি টপিকের নাম বলে দিচ্ছি। এই বিষয়টি আসলে কোথায় কাজে লাগবে? এই বিষয়টি হচ্ছে আমি তোমাদের চ্যাপ্টার 3.2 এর ডিজিটাল ডিভাইস পড়িয়েছি। চ্যাপ্টার 3.2 এর ডিজিটাল ডিভাইসের সকল logic gate, AND, OR, NOT, XOR, XNOR, তারপর NAND গেট, নর গেট, এই টোটাল 7টা লজিক গেট তোমাদের খুব ভালোভাবে জানা প্রয়োজন। সো বিষয়গুলো হচ্ছে থিওরিটিক্যালি তোমাদেরকে আগেই বলেছি। সো এখন Practical বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এ নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও করব ইনশাল্লাহ। তো প্রাথমিক যে আলোচনাটা সেটা করে নিচ্ছি। সো এটা ভিডিও পার্ট আকারে পার্ট পার্ট যাবে। সো এখন বিষয়টা একটু বোঝার বিষয়, একটু বুঝাই দিচ্ছি ইনশাল্লাহ। দেখো, সো এখানে যে সাদা অংশটুকু দেখতেছো, এই সাদা পুরো জিনিসটার নাম হচ্ছে ব্রেডবোর্ড। সো এইখানে আমি কি করব, এখানে দেখতে পাচ্ছ চারটি এলইডি লাইট, ছোট ছোট লাইট দেওয়া আছে। এই লাইটগুলোকে আমি অন করব। সিম্পলি ব্যাপারটা হচ্ছে কি, আমি বোঝানোর জন্য বিষয়টা আসলে কিভাবে কাজ করে সেটা। সো এইখানে দেখতে পাচ্ছ এই যে অনেকগুলো হোল, এগুলো হচ্ছে সবগুলো সেট আপ করার জন্য এই হোলগুলো দেওয়া। সো এগুলো কিভাবে কাজ করে এই হোলগুলো, সো এটা না জানলেও চলবে, তো আমি বলে রাখতেছি ছোট করে, এটা না বুঝলেও চলবে। তো বিষয়টা হচ্ছে কি, এই হোলগুলো এইভাবে কাজ করে, আর এইখানের যে হোলগুলো এগুলো এইভাবে লম্বালম্বিভাবে কাজ করে। সো দেখতে পাচ্ছ এখানে ছোট করে দেখা যাচ্ছে কিনা, এখানে হচ্ছে মাইনাস, এখানে কোন চিহ্ন মাইনাস, আর এদিকে কোন চিহ্ন প্লাস। খেয়াল করো এদিকে প্লাস এবং এদিকে মাইনাস। তো আমি বিষয়টা কি করছি একটু দেখো। এই যে এখান থেকে আমি একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি, এই যে পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাই থেকে 5 ভোল্ট নিয়েছি। কত ভোল্ট? 5 ভোল্ট। এই 5 ভোল্ট কি, এখানে এই যে প্লাস দেওয়া আছে, ওই যে একটু আগে বললাম, এই প্লাস এখান থেকে কানেকশন নিয়েছি। এই প্লাস এখানে কানেকশন দেওয়া মানে হচ্ছে এখানে সবগুলোকে প্লাসে কানেক্ট করা। ওকে, আবার এখানে একটু উপরে দেখো, এখানে কালো যে তারটি দেওয়া আছে, ইন্ডিকেটর দেওয়া আছে আমার হাতে দেখো, কলম দিয়ে ইন্ডিকেট করতেছি দেখো, এইখানে হচ্ছে মাইনাস দেওয়া, তার মানে এই পাশে সবগুলা হোল বা ছিদ্র মাইনাসের। এইখান থেকে মাইনাস কানেকশন নিব, আর এখান থেকে প্লাসের কানেকশন নিয়েছি। সো প্লাস কানেকশনগুলোর পর এখানে একটু কালারিং ছোট ছোট ডিভাইসগুলো দেখতে পাচ্ছ, চারটা ডিভাইস, চারটা এলইডি, মানে চারটা লাইট, চারটার জন্য চারটা রেজিস্টার, এগুলোর নাম হচ্ছে রেজিস্টার। সো এই রেজিস্টারগুলো হচ্ছে কি 220 ওহম। সো কেন রেজিস্টার ব্যবহার করলাম? রেজিস্টার ব্যবহার করার কারণ হচ্ছে এইখানে আমি যেই পাওয়ার সাপ্লাইটা নিছি সেটা হচ্ছে 5 ভোল্ট, কিন্তু আমার এলইডিগুলো 5 ভোল্ট নিতে পারে না, ওর জন্য আরও কম ভোল্টেজ দরকার। সো আমি রেজিস্টার ইউজ করে সেই ভোল্টেজটা কমিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিম্পলি একটা কাজ। সো এই ওহমের মান হচ্ছে 220 ওহম। এই এলইডি তাহলে নষ্ট হবে না। যদি বেশি ভোল্টেজ দিয়ে দিই এলইডিগুলো ধপ করে নষ্ট হয়ে যাবে। সো এই হচ্ছে বিষয়টা। সো আরেকটা ফ্যাক্টর বলে দিচ্ছি, দেখো আমি প্রত্যেকটা লাইট এখন জ্বালাবো ইন্ডিভিজুয়ালি। দেখো জিনিসটা, এইখানে যে মাইনাস কানেকশন আছে, এই মাইনাস থেকে, মাইনাস প্রান্ত থেকে আমি আরেকটি তার, এই যে আরেকটি তার, সেই আরেকটি তার সংযোগ নিয়েছি। এই সংযোগ নিয়ে আমি এখন এই যে দেখো, আমি এই যে সাদা লাইটটি জ্বালালাম, তারপরে হচ্ছে কি হলুদ লাইট, ইয়েলো কালার দেখতেছো, তারপর হচ্ছে সবুজ, তারপর হচ্ছে রেড। ওকে, সো এই বিষয়টা আমি আরেকটু দেখি। এই যে রেড যখন দিয়েছি, এই যে এইখানের, আমি যদি এইখানেও দিই, এই রেড জ্বলে উঠবে। সো তার মানে হচ্ছে কি, আমি একটু বলি, লাল এই প্রান্তটি এইখানে যে কোনো জায়গায় যদি আমি কানেকশন দিই তাহলে লাইটটি জ্বলবে। তার মানে এই সবগুলো হচ্ছে সিরিজে কানেক্টেড, এইগুলো পুরাটা মানে এখানে লাল লাইটের, তোমরা একটু ক্লোজলি দেখাই আর একটু, এই যে এখানে লাল লাইটের এইখানে আমি কানেকশন দিলেও পাবো, এর পাশেও দিলেও পাবো। তার মানে এই ছিদ্রগুলো সবগুলো হচ্ছে সিরিজে সংযোগ করা। এই প্রত্যেকটা জিনিস আমি কাগজ কলমে করে সার্কিট অঙ্কন করে দেখাবো ইনশাল্লাহ। সো তোমরা বুঝতে পারবা সহজে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে প্রাথমিক একটা ভিডিও, part-1 আকারে যাবে। সেই প্রাথমিক ভিডিওটা যদি তোমরা বুঝতে পারো তাহলে প্রত্যেকটা তখন AND gate, OR gate, logic গেটগুলো, টোটাল 7টা লজিক গেট কীভাবে কাজ করতেছে ওটা আমি স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ বুঝাই দিব। সো তখন তোমরা বুঝতে পারবা যে কত সহজ ব্যাপারগুলো, আমরা কেন শিখতেছি ব্যাপারগুলো, ঠিক আছে? ওকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।